হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি। তো আজকের ভিডিওটা হবে একটা রিকোয়েস্টেড ভিডিও। যাদের পার্টনাররা block করেছে বা নো কন্ট্যাক্টে আছেন তাদের এই মুহূর্তে কি ফিলিংস আপনার জন্য, তো এইটা রিকোয়েস্টেড ভিডিও ছিল। তো চলুন স্টার্ট করি রিডিংটা। বন্ধুরা, জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না, ঠিক আছে? আর সবাই দেখতে পারে রিডিংটা, ছেলে মেয়ে, same sex relation, third gender, সধবা বিধবা, নারী পুরুষ, single, married, unmarried, extra marital দেখতে পারেন। তাও আমি একটা চ্যানেল করেছি যেটাতে আপনারা দেখতে পারেন 8টার সময়, ঠিক আছে? তো ওটা আপনারা দেখতে পারেন। তো চলুন দেখে নিই। প্রথমে আপনার এনার্জি এই মুহূর্তে একটু পিক করব। যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটাকে তারা প্লিজ সাবস্ক্রাইব করুন, ঠিক আছে? এটা বিনতি রইল, কারণ এনার্জি ক্যাচ হবে না, ঠিক আছে? এনার্জি নেওয়ার জন্য খুব দরকার সাবস্ক্রাইব বা লাইকের। তো চলুন দেখে নিই। 3 Hierophant, 3 of coin, Ace of Wands, 3 of cup, 4 of cup, 9 of swords and 2 of cup. আপনি তো খুব ভালোবাসেন একে, এনাকে এক্সট্রিমলি লেভেলের ভালোবাসেন। অনেকে সেম সেক্সে আছেন, এখানে জাতি ভেদ বা ম্যারিড হতে পারেন আপনি, আপনার পার্টনার আনম্যারিড, বা আপনার পার্টনার ম্যারিড আপনি আনম্যারিড, দুজনেই আনম্যারিডও হতে পারেন, বাট জাতি বা এজের কিছু ডিফারেন্স আমি দেখতে পাচ্ছি। ওকে, আপনি খুব ফর্সা হতে পারেন, আপনার পার্টনার একটু ব্রাউনিশ হতে পারে কালারটা, বা আপনি একটু শ্যাওলা হতে পারেন, আপনার পার্টনার ফর্সা হতে পারে। অ্যান্ড রেড টমেটো যেমন ওইরকম টাইপের ফর্সাটা। তো এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনি খুব বেশি অপেক্ষা করছেন, আপনাকে কিন্তু নতুন মানুষও অনেকে অ্যাপ্রোচ করছে, নিউ প্রপোজাল দিচ্ছে আপনাকে, বাট আপনি থ্রি অফ কাপকে সামলে রেখেছেন। তার সঙ্গে যে মেমারি, তার সঙ্গে যে ভালোবাসাটা, সেটা আপনি আগলে বসে আছেন, তার অপেক্ষায় তিনি আপনাকে block খুলবেন, তিনি আপনাকে আবার আগের মতো অ্যাকসেপ্ট করে নেবেন, আবার আপনাদের মধ্যে সেই সম্পর্কটা আবার হবে। কারণ 3 3 নাম্বার ইউনিয়নের খুব বেশি আপনি ম্যানিফেস্ট করছেন এই মুহূর্তে। সেকেন্ড হচ্ছে যে এটা জাতি হতে পারে আপনার পার্টনারের ফ্যামিলি একটু আলাদা লেভেলে হতে পারে, রাজস্থানি হতে পারে, বিহারি হতে পারে, মুসলিম, ঠিক আছে, বা আলাদা কান্ট্রি হতে পারে, আলাদা শহর হতে পারে, আলাদা দেশে হতে পারে। তো একটু ডিফারেন্স দেখতে পাচ্ছি, যেখানে ইমেজের ফ্যাক্টরটা খুব বেশি, ইমেজ বা ব্যাকওয়ার্ড সাইডে হতে পারে, রাজস্থান, গুজরাট, ঠিক আছে, বা আদার্স, বাংলাদেশের ঠিক আমি জানি না কোন কোন জায়গাগুলো আছে, বাট ইন্ডিয়ার আমি জানি, এই সাইডে হতে পারে, তার হরিয়ানা হতে পারে, তার মা হয়তো মানছে না, তার হয়তো এরকম টাইপের, সেই কারণে block করে দিয়েছে। তো অনেক কিছু ব্যাপার, বা তার ওয়াইফ আছে বা হাজবেন্ড আছে, তার বাচ্চা আছে, সেটাও হতে পারে। হঠাৎ করে আপনাদের সম্পর্কটা একটা মধুর ছিল, হঠাৎ করে এমন হলো যে আপনাদের ব্রেকআপ অ্যান্ড block করে দিয়েছে বা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে চলে গেছেন। তো আপনার মাথা ব্যথা তো প্রচণ্ড আমি দেখতে পাচ্ছি, হেডেক হচ্ছে, ঘুম হচ্ছে না আপনার ঠিক ভালোভাবে, চিড়চিড়ে লাগছে, রেস্টলেস লাগছে, আপনার ঘুমের অভাব, আপনার মনে হচ্ছে যে ঘুম আমি জেগেও হয়তো জেগে আছি, মানে ঘুমিয়েও হয়তো জেগে আছি, আপনার ঘুম থেকে উঠেও মনে হয় ক্লান্তি লাগছে। এটা হয় না যখন মাথা আমাদের জেগে থাকে তখন ঘুম থেকে উঠেও ক্লান্তি ভাব লাগে, ঘুম আবার পায়, কাজে মন লাগে না, আলসিপান লাগে, রাগ লাগে, চিড়চিড়াপান লাগে, মনে হয় সব কিছু ভেঙে তছনছ করে দিই, এরকম টাইপের লাগে। তখন যখন আমাদের মাইন্ড একদম রেস্টে থাকে না, আমাদের মাইন্ডকে রেস্ট দেওয়ার খুব দরকার। তো এখানে আপনার মাইন্ড একদম রেস্টে নেই। অনেকে এখানে রাত 3টে 4টে অবধি উনি জেগে থাকেন। আপনি মনে করেন আপনার পার্টনার কী করছে, চলুন একটা যদি মেসেজ করে দিত, একটা যদি উনি ইনিশিয়েট করতো, আপনার কাছে আসতো, কত ভালো হতো, ঠিক আছে। এই এনার্জিতে যদি আপনি আছেন তবে আপনার পার্টনারের এনার্জিটা দেখুন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে, প্লিজ সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে, আর চ্যানেলটাকে গ্রো করুন। যত আপনারা এই চ্যানেলকে গ্রো করবেন, সাবস্ক্রাইব করবেন, ভালোবাসবেন আমাকে, আমার এই এফর্টকে, তত দেখবেন ভালো ভালো ভিডিওস আপনাদের আমি দেব। তো ঠিক আছে, মাঝে মাঝে অফার দেবো, তো আপনারা প্লিজ আমাকেও একটু মোটিভেট করুন, কারণ মোটিভেশনটা সবচেয়ে দরকার। মোটিভেশনটা হারিয়ে গেলে না সত্যি কথা বলতে খুব বিরক্ত লাগে।
ওকে, ব্রুমের মিনিংটা আমি একবার এটা এখানে 3 of 1। ওকে, উনি না এই মুহূর্তে অপেক্ষা করছেন নিজের লাইফেও, উনি কমফোর্ট জোনে আছেন, ঠিক আছে, উনি কমফোর্ট জোনে আছেন এই মুহূর্তে। 4 of sword, resting mode, page of wands, আপনারও ওয়ান্স আমি দেখলাম, কিং অফ ওয়ান্স, ওনার 2 অফ সোর্স চয়েস নিতে পারছে না, high priestess, 5 of pentacle and page of cup. উনি চা খেতে খুব পছন্দ করেন, সমুদ্র ওনার খুব পছন্দের জায়গা, সমুদ্র বা জল। তো এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি, উনি অপেক্ষা আছে আপনার কাছে যাওয়ার, এমন নেই যে অপেক্ষা নেই, অপেক্ষা আছে, বাট এখন কোনো ডিসিশন উনি নিতে পারছেন না। চয়েস নিতে হবে ওনাকে, নয় একটা সাইড ওনাকে ছাড়তে হবে, বোঝা গেছে? ওনাকে একটা সাইড ছাড়তে হবে, নয় আপনি, নয় ওনার আরেকটা যে সাইডটা। তো সেই কারণে এই মুহূর্তে পোস্টপোনমেন্ট, ডিলে বা নো কন্ট্যাক্ট সিচুয়েশনটা আপনাদের মধ্যে চলে আসছে। মাঝখানে সিচুয়েশন উনি এখনও পর্যন্ত আসতে পারেননি, ঠিক আছে? মিডল পয়েন্ট হলে আপনাদের মধ্যে ঝগড়া হয়ে যায়। মিডল পয়েন্ট মানে হতে পারে আপনাকে নর্মাল রিলেশনে রাখতে বলে, যেটা আপনার একদম পছন্দ নয়। আপনি চাইছেন কোনো পোক্তা কিছু, যে জিনিসটা এখনও পর্যন্ত উনি ডিসিশন নিতে পারেননি। উনি এই মুহূর্তে কমফোর্ট জোনেই, আমি বারবার বলছি কমফোর্ট জোনেই বসে আছেন, ডিসিশন নেওয়ার কথা ভাবছেন, রেস্টিং মোডে আছেন। হতে পারে ওনার এই মুহূর্তে হেলথ ইস্যু চলছে, একটু রেস্ট চাইছে, রেস্টিং মোড ওনার মধ্যে চলছে। আপনার প্রতি অ্যাট্রাকশন এখনও আছে, ঠিক আছে, আপনার প্রতি অ্যাট্রাকশন এখনও পর্যন্ত আছে। কে যে রিকোয়েস্ট করেছিল যিনি, তার আমি কোশ্চেনটা নিচ্ছি, থার্ড পার্টি আছে কিনা এই মুহূর্তে, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি দেখে নিচ্ছি হাই প্রিস্টেস, নিজের মধ্যেই উনি আছেন, আপনার মনের মধ্যে কি চলছেন উনি জানার চেষ্টা করছেন বাই ট্যারো বা আদার্স কিছু থ্রু দিয়ে বা ইনটিউশনকে ফলো করে। একা তো আছে, একা আছে, আপনার কথা খুব বেশি চিন্তা করছেন, কোল্ড, কেন ওনারকে সাপোর্ট করার মানুষ কেউ নেই, ঠিক আছে, উনি একা, সত্যি করেই একা। আপনি ওনাকে ইমোশনাল সাপোর্ট সমস্ত কিছু সাপোর্ট দিয়েছেন, বাট উনি এই মুহূর্তে প্রচণ্ডভাবে একা, আপনার কথাই চিন্তা করছেন। উনি মনে হচ্ছে আপনি এই মুহূর্তে থাকলে ওনাকে অনেক সাহস দিয়ে দিতেন। তো এটা জাস্ট ওনার জন্য আমি দেখছি ওনার লাইফে থার্ড পার্টি আছে কিনা, ঠিক আছে, দেখে নিচ্ছি থার্ড পার্টি এসেছে কিনা। 9 of cup, third party, 9 of wands, না থার্ড পার্টি এসেছিলো, থার্ড পার্টি আবার চলেও গেছে, ঠিক আছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থার্ড পার্টি এসেছিলো, আবার থার্ড পার্টি চলেও গেছে, থার্ড পার্টির সঙ্গে সেরকম কোনো কানেকশন এই মুহূর্তে নেই।
আচ্ছা, এবার আমি দেখি যে আপনাকে কবে কল করবে আপনাদের, বা কবে আনব্লক করবে। 8 of Wands, wow, okay. 2 of Wands মানে 2 বছর, 2 বছর তো হওয়া লাগবে না। দেখুন এইখানে 2 অফ ওয়ান্স খুব জলদি, 2 সপ্তাহ থেকে 8 সপ্তাহ, নাহলে 2 মাস থেকে 4 মাসের ভিতরে আপনাকে আনব্লক করবেন, ঠিক আছে? তো আজকের জন্য রিডিংটা এইটুকুই রাখলাম, কালকে আবার দেখা হবে। Thank you so much.